This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
তো দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে একটা পেপার খুলে রেখেছি আমি, যেখানে পরিষ্কারভাবে বলা রয়েছে যে জনগণনায় নাম নথিভুক্ত করা যাবে মোবাইল অ্যাপ থেকেই। অর্থাৎ মোবাইল ফোনের মাধ্যমে যে অ্যাপ রয়েছে সেই অ্যাপের মাধ্যমেই কিন্তু আপনারা আপনাদের যে নাম নথিভুক্ত সেটা কিন্তু করতে পারবেন। দেখুন এখানে কি বলেছে যে দেশে আগামী বছর শুরু হতে চলা জনগণনায় নাগরিকরা নিজেই নাম ও তথ্য নথিভুক্ত করতে পারবেন। এই কাজের জন্য সুনির্দিষ্ট ওয়েব পোর্টালও কিন্তু চালু করা হবে, যা দেশে আগামী বছর থেকে যে দুই পর্যায়ে জনগণনা হবে উভয় ক্ষেত্রেই এই পোর্টাল ব্যবহার করা যাবে। সোমবার জনগণনা সংক্রান্ত সংশ্লিষ্ট কর্তৃপক্ষের তরফ থেকে এই তথ্য জানিয়ে বলা হয়েছে, দেশের প্রথম ডিজিটাল জনগণনায় অ্যান্ড্রয়েড এবং অ্যাপেল ফোনের মাধ্যমে বা মোবাইলের যে অ্যাপ্লিকেশান রয়েছে সেটার মাধ্যমে কিন্তু নাগরিকদের তথ্য সংগ্রহ করা যাবে। অর্থাৎ যাদের কাছে অ্যান্ড্রয়েড ফোন রয়েছে সেই অ্যান্ড্রয়েডের অ্যাপও থাকবে, সেটা ডাউনলোড করে সেখানে আপনাদের নাম নথিভুক্ত করাতে পারবেন, এবং যাদের কাছে আইওএস রয়েছে অর্থাৎ অ্যাপেলের ফোন রয়েছে তারাও কিন্তু অ্যাপ্লিকেশান ডাউনলোড করে এই একই কাজ করতে পারবেন। এই আধুনিক প্রযুক্তি ব্যবহারের ফলে জনগণনার তথ্য দ্রুত উপলব্ধ হবে। অর্থাৎ এই অ্যাপের মাধ্যমে যখনই কিন্তু এই কাজগুলো করাবে সেগুলো কিন্তু অনেক দ্রুত হবে, সেটাই বলা হচ্ছে। দেশে প্রথমবার নাগরিকরা ওয়েব পোর্টালের মাধ্যমে নিজেদের নথিভুক্ত করার সুযোগ পাবেন। পোর্টালটি উভয় ধাপের জন্যই কিন্তু উপলব্ধ থাকবে। উল্লেখ্য, দেশে দু হাজার ছাব্বিশ সালের পহেলা এপ্রিল থেকে জনগণনা ও জাতি গণনা ভিত্তিক গণনা সেটা কিন্তু শুরু হবে। অর্থাৎ জনগণনা ও জাতি ভিত্তিক যে গণনা সেটা কিন্তু শুরু হয়ে যাবে। প্রথম ধাপে যদি আমরা দেখি, পরীক্ষামূলকভাবে কেন্দ্রশাসিত অঞ্চল যেমন লাদাখ, জম্মু কাশ্মীর ও দুটি রাজ্য হিমাচল প্রদেশ ও উত্তরাখণ্ডে এবং দু হাজার সাতাশ সালের পহেলা ফেব্রুয়ারি থেকে দেশ জুড়ে জনগণনা ও জাতিগত গণনার কিন্তু কাজ শুরু হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এবার কথা হচ্ছে কি কি কোশ্চিন আপনাদের করা হতে পারে বা আপনাদের কি কি কিন্তু কোশ্চেনের উত্তর সেখানে সাবমিট করতে হতে পারে বা আপনাদের কি কি ডকুমেন্টস কিন্তু আপলোড করতে হতে পারে বা দেখাতে হতে পারে। তার আগে আমি আপনাদের বলে দিই, যারা চাকরি প্রকল্প অন্যান্য খবর প্রতিনিয়ত আপনাদের মোবাইল ফোনে পেতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের যে ওয়েবসাইট রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন Yoo Bong ডট ইন, এখানে কিন্তু যেতে পারেন। আমাদের যে চ্যানেলের নাম এটা গুগলে সার্চ করলে আপনারা প্রথমেই দেখতে পাবেন যে আমাদের ওয়েবসাইট চলে আসবে Yoo Bong ডট ইন। এখানে ক্লিক করে আপনারা কিন্তু যাবতীয় যে তথ্য যেমন চাকরি প্রকল্প, সিএ, এনআরসি কীভাবে আবেদন করতে হবে সমস্ত কিছু ডিটেলস কিন্তু এই পোর্টালে আমরা আপলোড করে থাকি ফর্ম সহ। সেখানে কিন্তু আপনারা অবশ্যই গিয়ে সেখানে কালেক্ট করে আপনাদের সেই ফর্মগুলো ফিল আপ করতে পারেন বা যাবতীয় তথ্য দেওয়া থাকে সেগুলো দেখে আপনাদের অনেকের কোশ্চিন থাকে সেগুলো কিন্তু সলিউশন পেতে পারেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। এবার চলুন দেখে নেওয়া যাক যে কি কি কোশ্চিন আপনাদের করা হতে পারে।
তো দেখুন, প্রথমেই আপনাদের যে কোশ্চেনটা করা হতে পারে সে আপনারা নিজেরাই মোবাইল ফোনের মাধ্যমে, অ্যাপের মাধ্যমে সেই কোশ্চেনগুলোর উত্তর দিন বা আপনাদের বাড়ি বাড়ি আধিকারিকরা এসে ভিজিট করুক। সেক্ষেত্রে আপনাদের প্রথমত বলা হতে পারে যে আপনাদের ফ্যামিলিতে কতজন মেম্বার রয়েছে, তাদের নাম কি রয়েছে, বা তাদের যে কোনো একটা ডকুমেন্টসের আইডি প্রুফ কিন্তু দেখতে হতে পারে, মানে দেখতে চাইতে পারে। তারপরে কিন্তু আপনাদের বলতে পারে যে আপনাদের সোর্স অফ ইনকাম কি, আপনাদের বাড়িতে কজন কাজ করার মতো মানুষ রয়েছে, কজন কজন ওল্ড এজ রয়েছে, এইসব তথ্য। তারপরে আপনাদের ফ্যামিলি মেম্বার যেটা আমি বললাম। আর তাছাড়া কিন্তু আপনাদের জাতি, সেটা কিন্তু এবার কোশ্চেনে করা হবে, কারণ এবার জাতি গণনাও হবে। তো এই স্বাভাবিক কোশ্চেনগুলো করা হবে এবং এর সাথে সাথে কিন্তু অবশ্যই আপনাদের যে ডকুমেন্টস, যেমন আপনাদের বর্তমান যে ডকুমেন্টস রয়েছে, যেমন ভোটার ভেরিফিকেশান চলছে, তো ভেরিফিকেশনের পরে যে ভোটার কার্ড সেটা, বা আধার কার্ড, বা অন্যান্য যে আপনাদের নথি রয়েছে, পাসপোর্ট হতে পারে, রেশন কার্ড হতে পারে, এইসব নথি যে কোনো একটা রাখলেই কিন্তু হবে। কারণ সমস্ত নথি যে আপনাদের লাগবে এমনটা কিন্তু নয়। আপনার আইডেন্টিটি প্রুফ, অ্যাড্রেস প্রুফ যে কোনো একটা থাকলেই কিন্তু আপনারা এই যে জাতি গণনা বা জনগণনা হবে সেখানে কিন্তু আপনাদের যে আইডি কার্ড নাম্বার সেটা কিন্তু দিতে পারবেন। তেমন কিছু নয় যে অনেক অনেক কোশ্চেন করা হবে, এমন কিন্তু না। ওই মোটামুটি একটা যে আপনাদের বাড়িতে কজন রয়েছে, তাদের নাম কি রয়েছে, কজন ছেলে, কজন মেয়ে, কজন ওল্ড এজ রয়েছে, কজন চাকরি করে, কজন করে না, বা কি কাজ করে, কি সোর্স অফ ইনকাম কি, এই যে যাবতীয় তথ্য, এগুলোই কিন্তু মানে মানে কোশ্চেন করা হতে পারে, এর থেকে বাইরে কিন্তু নয়। তো যাই হোক, আশা করি আপনারা বুঝতে পারছেন যখনই কিন্তু আবারও এই জনগণনার কাজ শুরু হতে যাবে এবং এই যে কাজ, এটা অ্যাপের মাধ্যমে কিভাবে করতে হবে, সঠিক ডকুমেন্টস কীভাবে স্ক্যান করে আপলোড করতে হবে, কি ডকুমেন্টস দিতে হবে, আধার কার্ড দিলে হবে কি না, বা ভোটার কার্ড যে এই ভেরিফিকেশন চলছে তারপরে যে কার্ড দেওয়া হবে সেটা দিতে হবে কি না, সমস্ত কিছু কিন্তু আমরা পরবর্তীতে দেখব। আবার এমন অনেকেই ভাববেন যে বার্থ সার্টিফিকেট দিতে হবে কি না, তো সমস্ত কিছু তথ্য কিন্তু পরবর্তী ভিডিওতে আমি আপলোড করে আপনাদের জানাবো। সেজন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে এনেবল করে রাখবেন, তাতে করে কী হবে, যখনই আমি ওই ভিডিওটা আপলোড করব সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করছি, ধন্যবাদ।